আন্টির এখন অবসর সময় ছিল, তো উনি চাচ্ছে কিছু একটা করুক, ব্যস্ততা থাকুক, চাচ্ছি না।
জি। হ্যাঁ, আমি ব্যস্ততা বিছানায় শুয়ে থাকতে চাচ্ছি না, মোবাইল টিপতে চাচ্ছি না।
হ্যাঁ, আপনারা যারা এমন আছেন করতে পারেন।
এই আর
আন্টি যেমন বিশটা মুরগি বলে বলে বলেছে, আপনি বিশটায় যান না, দশটা করেন, কোনো সমস্যা নেই, দশটা করেন, আপনার জীবনও লস হবে না।
হ্যাঁ, বিশটা। হ্যাঁ,
সবচেয়ে সহজ সবচেয়ে সহজ ইনকাম হচ্ছে লেয়ারের, ঝামেলা ছাড়া।
যত টাকা খরচ হয়, হ্যাঁ হ্যাঁ, ঝামেলা ছাড়া।
মনে করেন যে আপনার,
এবং আমার এখানে পাশে আশেপাশে ডিমের চাহিদাও আছে, এখানে পালতাম আমি নিজে। এটা এগুলোর দায়িত্ব ছিল আমার একের পুরাটাই, খাবার দেওয়া, গোসল করা, এগুলোর গোসল টোসল আমি করাই। আপাতত এটা করছি,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটার মধ্যে কি থাকবে?
ওইটাই যে মোরগ গুলো আপাতত খাওয়ার জন্য করছি, মোরগের খাঁচার জন্য করছি।
হ্যাঁ, মুরগের খাঁচা, একদম একদম রাইট, সুন্দর হয়েছে।
এটা মোরগের খাঁচা, পুরা মোরগের খাঁচা।
একটা মুরগের খাঁচা দেখেন, দেখছেন আপনি চিন্তা করেন, দেখেন কি পরিমাণ বুদ্ধি, ভিডিও দেখা বানাইছে, কোনো একটা ভুল নাই খাঁচার মধ্যে।
না, মুরগি হারাই গেল আমার, তোমার জন্য ছেড়ে দেইনি। সকালে খাবার দিলাম। হুম,
হুম, মুরগি তো মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ, সব ভালো হবে।
আর এগুলোর প্রবলেম হইছে না,
ওইটার প্রবলেম হয়েছে। হুম,
এটা কি সারাদিন ছাড়াই থাকে?
হ্যাঁ, সারাদিন বাড়ির ভিতরেই থাকে।
আচ্ছা চল, আমাদের যে আপনার মেন যে যে জায়গায় কাজ করবেন ওখানে আমাদেরকে নিয়ে যান।
চলে। মেন এইখানে আগে শুরু করতে চাচ্ছি, দেখো আগে এখানে।
যা আপনার যা যা বলার আমাকে বলেন, আমি একটা প্ল্যান সাজাই দিব।
হ্যাঁ, এই যে এইখানে দরকার হলে এটা তোমার মুরগির বাচ্চা বোর্ডিং করব। আর এই ঘরটা আমার পুরা খালি হয়ে আছে এখন আপাতত। এখন
আচ্ছা, এই খাঁচা কে বানাইছে আগে এটা বলেন। এই খাঁচা কে বানাইছে?
আমি বানাইছি, লোক দিয়ে বানাইছি। হুম, হ্যাঁ, এইটা তো ভিডিও দেখে বানাইছি।
খাঁচা তো সুন্দর হয়েছে, মানে পুরোটাই কি আমার ভিডিও দেখে বানাইছেন?
হ্যাঁ, না ভিডিও দেখালে এটাই করছি, আর সব আমি নিজে নিজে করছি আগে থেকে।
আর কি করছেন আমার ভিডিও দেখে বলেন? আর কিছু করেন না। আচ্ছা, আমি আছি রংপুর শহরের ভিতরে আছি, একদম সিটি কর্পোরেশনের ভিতরে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার পাশে আন্টি আছে।
হ্যাঁ,
আন্টির গল্পটা আজকে আপনারা শুনবেন, খুবই সুন্দর একটা গল্প, আপনাদের মনে খুবই হেল্প হবে।
হুম, জি, গরু ছিল আশিটার মতন, বাছুর টাছুর সহ।
আন্টি গরু খামার ছিল, কতগুলো ছিল গরু? পুরাটাই আপনার দায়িত্বে ছিল।
হ্যাঁ, আমাদের ছিল।
কিভাবে শুরু করছিলেন?
শুরু করছিলাম গ্রাম থেকে, ছেলে লোকজন গরু বিক্রি করতো, ওইখান থেকে গরু নিয়ে শুরু করছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
পরে বিক্রি করে মানে
কয়টা দিয়ে শুরু করছিলেন? ষাটটা গরু দেয়া।
হ্যাঁ,
তারপর লাস্ট কয়টা ছিল?
দামড়া বাছুর টাছুর সহ লাস্ট ছিল আশিটা, বাছুর টাছুর সহ।
আশিটা। চিন্তা করেন, আন্টির বয়স, আর বয়স বলতে নাই কখনোই, মেয়েদের বয়স বলতে নাই, সবসময় ইয়াং থাকে।
হ্যাঁ, দুধ হয়তো দুধ হয়তো একশো আট সালতে। না, ইয়াং আছি এই।
না, আপনি এখনো ইয়াং, ঠিক আছে।
হ্যাঁ, পঞ্চাশে ইয়াং থাকবো না।
কিসের পঞ্চাশ? মনে মনে চিন্তা করবেন যে আমি বিশে আছি এখনো, মনে মনে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এই বয়সে গরুর খামার দিয়ে পঞ্চাশটা ষাটটা গরু নিয়ে গেছিল।
হ্যাঁ, আশিটা।
লাভে তো ছিলেন, কেমন লাভে ছিলেন?
হ্যাঁ, মানলে মানে চোদ্দটা বাছুর হলে সাতটা আটটা থাকতো।
মান্থলি লাভ কেমন ছিল? ষাটটা মনে প্রায় দুই লাখ টাকার মতো এমন কি থাকতো,
হ্যাঁ, বাড়িতে দুধ খাইতাম, এটা আরাম ছিল।
আরাম ছিল। আচ্ছা,
বায়োগ্যাস, বায়োগ্যাস চালাই এখনো।
চিন্তা করেন, আপনারা অনেক ইমপ্রেস হবেন ওনার গল্পটা শুনলে।
হ্যাঁ, এখনো বায়ো এখনো বায়োগ্যাস চালাচ্ছি।
হ্যাঁ।
আচ্ছা, আমরা এখন মুরগির পরিকল্পনা শুনি, তারপর আপনার গরুর গল্পটা আমি শুনবো।
জি। হ্যাঁ, আচ্ছা।
আমার খুব ইচ্ছা আমার অডিয়েন্সের জন্য যে আপনি এই বয়সে একটা গরুর খামার প্রতিষ্ঠা করছেন, এটা মানে ছোট কোনো বিষয় না।
হ্যাঁ। হ্যাঁ, জি। <chuckles> এখনো আছে দুটো, দেখি ওখানে।
আমরা সব দেখবো, চলেন আমরা এখন মুরগি নিয়ে বলি।
<chuckles>
এই ঘরটার ভিতরে আমরা এখন আছি, আপনি মুরগি নিয়ে আমার খাঁচা দেখছেন, খাঁচা ভিডিও দেখা খাঁচা বানাইছেন।
হ্যাঁ, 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 জি।
দেখেন একটা জিনিস আপনি মনে রাখেন, আমার ভিডিও দেখে আন্টি খাঁচা বানাইছে, আমাকে মোবাইল দেখাইছে, দেখো তোমার সব ভিডিও, তোমার ভিডিও আমি এত বেশি এত বেশি দেখি, আমার ফ্যামিলি কি কি বলে, আপনার ফ্যামিলির লোকজন
<chuckles> সফল। হ্যাঁ, সারাদিন <chuckles> পাগল বানাইছে আমাকে পাগল বানাই দিছে।
এত পরিমাণ ভিডিও দেখছেন, কে কে বেশি বলছে এটা বলেন আগে আমাকে।
মানে আমি সবাই ওনার আঙ্কেল থেকে, হ্যাঁ বলে কি দেখো তুমি।
সবাই বলছে, ভাইও কি বলছে?
<chuckles>
আল্লাহ। আচ্ছা, তাহলে আমরা আপনার মুরগির পরিকল্পনা শুনি, কি করতে চাচ্ছেন?
হ্যাঁ, জি।
আপনার তো এখন বেসিক্যালি অবসর সময়, হুম হুম
অবসর সময় আপাতত শিখতে চাচ্ছি, আবার কিছু মানুষ যেন ডিম টিম ডিম একটু মানে হ্যাঁ ডিমের পাশে মানে হ্যাঁ হ্যাঁ পরে চিন্তা ভাবনা।
একটু আর্নিং এর জন্য হয় শিখের পাশাপাশি, যদি বড় হয়ে যায় আল্লাহ রহমতে, তাহলে এটা পরে চিন্তা ভাবনা। তো আপনার এই পরিকল্পনা শুনবো, এখানে তো না, এখানে কি শুরু করবেন?
আপাতত অল্প দিয়ে এখানে, কেননা ওখানে শুরু করতে গেলে আমাকে আবার কর্মচারী লাগা লাগবে, ইয়ে করে লাগবে।
আচ্ছা, এখানে যদি শুরু করতে যান, হ্যাঁ মানে একটু দূরে আছে ওই লোকেশনটা।
হ্যাঁ, না না বেশি দূরে না, এটা পৈতৃক সম্পত্তি আমাদের দাদা শ্বশুরেরই, ওটা মাথায়।
আচ্ছা, আমরা একটু যাবো, তার আগে এই ঘরটার বিষয়ে বলি।
জি হ্যাঁ, তা তো বুঝতেছি, কিন্তু ফ্যান লাগাতে চাচ্ছি।
এই ঘরটা ঠিক নেই, এটা আপনি বুঝতে পারতেছেন, গরম, ফ্যানও তো কাজ হবে না, উপরে যদি গরম থাকে ফ্যান তো গরম বাতাসই ঠেলবো, ঠান্ডা, কিন্তু গরম লাগতেছে কেন?
হুম, উপরে তো আমের গাছ টাছ সব আছে, তারপরেও গরম লাগতেছে।
আমি বাহিরতে দেখলাম ঘরটা,
কিন্তু রংপুরে আমাদের গরম, তোমাদের রংপুরে আমাদের একটু গরমই।
কিন্তু ঘরটার ভিতরে গরম না, বাইরে তো দেখা গেছে যে ঘরটা স্বাভাবিক থাকবো।
হ্যাঁ, না কিন্তু আমের গাছ, বড় আমের গাছ আছে, তারপরেও গরম।
আচ্ছা, আমরা একটু বারান্দায় যাই,
হ্যাঁ, ওইখানে যাও ঠান্ডা।
এই যে ঠান্ডা, কিন্তু ওই জায়গার কাহিনীটা কি?
হ্যাঁ, এই যে ঠান্ডা। হ্যাঁ, কিছু বুঝতেছি না। এই দেখো ঠান্ডা, এখানে আসো দেখো ঠান্ডা।
হ্যাঁ, এই যে ঠান্ডা।
<chuckles> এখানে ঠান্ডা।
আচ্ছা, ওইটার ভিতরে আমরা শুরু করব, ঠিক আছে?
হ্যাঁ, আপাতত।
কি করবেন? দেশি মুরগি করবেন।
জি।
আর কোনো ইচ্ছা আছে?
আচ্ছা, ডিম পাড়া মুরগি নেবো।
যত ইচ্ছা আছে আপনি আমাকে বলেন, আমি আপনার সব ইচ্ছে পূরণ করে দেবো।
হ্যাঁ, তোমার তোমার লেয়ার, তোমার লেয়ার দেখি, লেয়ার আমরা দেখছি, লেয়ার নেওয়ার ইচ্ছা আছে নাকি লেয়ার বিক্রি করতেছো?
যারা আপনাকে যারা আপনাকে পাগল বলছে না, আছে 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 আন্টি, এই দেখেন না প্রতিদিন ভিডিও, এগুলো আছে, এগুলা তো আলহামদুলিল্লাহ খুব ভালো।
<chuckles> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি প্রতি কালকেও দেখছি লেয়ারের।
তাহলে দেখছেন না, ওই যে বড় হয়ে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে,
<chuckles> হ্যাঁ হ্যাঁ, যে অর্ডার অর্ডার দিলে তারা সব পাওয়া যাবে পেতে।
অলমোস্ট মনে হয় শেষ হয়ে পড়তেছে, আর নাই বেশি।
আমাকে লেয়ার দেওয়ার দরকার, আমি লেয়ার মানে ডিম বিক্রি করিয়ে খরচ চালাতে চাচ্ছি।
আন্টি, আমি আপনাকে কি বললাম, আপনি আমার কাছে যা চাইবেন, যদি আমার কাছে নাও থাকে, আমি যেই মানে পৃথিবীর যেই প্রান্তে থাকুক ম্যানেজ করে দেবো আপনারে, এটা আপনি মনে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার এই লেয়ার হলে আমার ডিমের খরচ দিয়ে আমি এগুলা চালাইতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, কারো কাছে নিতে চাচ্ছি না, মোট কথা হলো এটা। হ্যাঁ, যত টাকা খরচ হয়,
সবচেয়ে সহজ সবচেয়ে সহজ ইনকাম হচ্ছে লেয়ারের, ঝামেলা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, ঝামেলা ছাড়া।
মনে করেন যে আপনার
এবং আমার এখানে পাশে আশেপাশে ডিমের চাহিদাও আছে।
হ্যাঁ
বেসিক খরচ তো আমরা এটা দেশির প্ল্যানিং এর উপরে আমাদের ডিপেন্ড হবে যে আমাদের এখানে কি খরচ আসবে।
হ্যাঁ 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 দেখো এখানে কি ঠান্ডা, হ্যাঁ দরকার হলে এখানে খাঁচা করবো।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা বাতাস ঠান্ডা।
আশি বছর পার হয়েছে, পার হয়েছে আশি, একশো বছর। তোমার দাদা যখন মেট্রিক পাস করছে তখন তোমার দাদাই তো,
টিনের সাথে অনেক স্মৃতি আছে, চিন্তা করছেন কে মেট্রিক পাস করছে, কে টিন লাগাইছে, মানুষ তো মনে হয় নাই, মানুষ নাই কিন্তু বিশ বছর হয়ে গেছে।
হ্যাঁ ওইটা, হ্যাঁ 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 না না মারা যাওয়ারই বিশ বছর হয়ে গেল, বিশ চব্বিশ বছর হলো।
আচ্ছা, আমরা প্ল্যানিং সাজাবো সবার আগে, আর আপনার ইচ্ছা সব পূরণ করে দেবো আমি নিজ দায়িত্বে।
হ্যাঁ জি জি
আমরা এই দুইটা ঘরে শুরু করবো তো?
হ্যাঁ আপাতত
হ্যাঁ আচ্ছা, সবার আগে আমাদের যেটা করতে হবে, আপনার জন্য সুন্দর একটা সেট আপ ফেলতে হবে।
জি আর সেট আপটাই সেট আপটাই গুরুত্বপূর্ণ।
সেট আপ গুরুত্বপূর্ণ, আর কিছুই না, যেন আপনি রিল্যাক্সে এসে,
হ্যাঁ সেইটাই আমি সবাইকে বলছি যে ও যদি নাও আসে আমার খালি সেট আপটা করে দেবে, আমি বাকিটা ম্যানেজ করবো আর ওকে মোবাইল করবো।
হ্যাঁ সেট আপ, হ্যাঁ right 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 set আপটা ফেলাতে পারলে আপনি ইজিভাবে রিল্যাক্সে কাজ করতে পারবেন, যেন আপনি কোনো প্যারা না হয় যে এখানে খাবার পাত্র নেওয়া, এখানে একটা নেওয়া, ওখানে একটা নেওয়া, এইটা করে এগুলো না, রিল্যাক্সে আসবেন, রিল্যাক্সে দেখবেন, একটু টুকটাক কাজ করে গো, আবার একটু আসলেন দেখলেন কি অবস্থা ওদের, গো, এরকম সেট আপ ফেলতে হবে।
হ্যাঁ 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 না হ্যাঁ এখানে নেওয়া এটা সরা ওইটা, হ্যাঁ রিল্যাক্সে, হ্যাঁ ওইটাই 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 হ্যাঁ ওইটা যাচ্ছি।
আচ্ছা, এরকম সেট আপ ফেলতে গেলে আপনার ইচ্ছে কি কয়টা মুরগি নিয়ে কাজ করতে চান? দেশি
আপাতত বিশটা নেই,
বিশটা দেশি। আচ্ছা ঠিক আছে, আমরা দরকার একটু দরকার আমরা একটু কম নিব, বিশটার বেশি না।
আমার বাড়িতে আছে ছয়টা আছে, তিনটা বাচ্চা নিয়ে ডিম নিয়ে বসছে।
আচ্ছা, এটা মাসে কিরকম বাচ্চা চাচ্ছেন উৎপাদন করতে? যে আমি মাসে এই কটা বাচ্চা উৎপাদন করব?
আপাতত একশো।
একশো, ভেরি গুড, একশো বিশটা।
তাহলে আমার ভ্যাকসিন ট্যাকসিন দিতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন হিসাবটা কি, দেখেন বুদ্ধিমতী কি পরিমাণ, একশো দিব যেন ভ্যাকসিনের একটা মিল হয়।
হ্যাঁ হ্যাঁ মিল হয়
আচ্ছা, আর কি একশো করলে তাহলে আমাদের একশো মুরগি যদি আমরা বিক্রি করতে যাই, পিছনে আরো দুইশো মুরগি আসবে, কিন্তু এই হিসেব তো আপনার কাছে আছে, আমার বলা লাগবে না।
এই তো। হ্যাঁ আসবে, হ্যাঁ আছে, হ্যাঁ না আমার এ পাশেও জায়গা আছে, ওখানেও জায়গা আছে, সমস্যা নেই আমার।
আচ্ছা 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 আচ্ছা, আমরা আমরা তাহলে এখানে মুরগিটা আমরা তাহলে আপনার লক্ষ্মী মেয়ে কি আপনাকে পাগল বলছে?
তোমার চাবিটা নাও তো। এই যে আমার একটা লক্ষ্মী মেয়ে আমার খুব সাপোর্ট করে।
এটা বলেন আগে, পাগল বলে নাই?
না না হ্যাঁ বলছে, ওরা টুইন কিন্তু, টুইন, আমার গরু টুইন হয়েছিল।
হ্যাঁ, তাইলে লক্ষ্মী নাই আমাদের কাছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, টুইন, আচ্ছা আচ্ছা, টুইন কি আপনার একটু মানে ডিফারেন্স আছে না একই রকম?
হ্যাঁ ডিফারেন্স ডিফারেন্স।
আলাদা, তাহলে ঠিক আছে, তাহলে এক্সট্রা সুযোগ সুবিধা পায় না নিতে কারো কাছ থেকে, স্কুলেও না, স্কুলেও না।
না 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 না
এনিওয়ে, তাহলে আমরা এই দুইটা ঘরে প্ল্যানিং সাজাইছি।
হ্যাঁ আপাতত শিক্ষা পর্যন্ত এটা সাজাই, হ্যাঁ বেশি আগে হইচই করবো না।
তাহলে আমরা আপাতত দুই এই দুইটাই এই দুইটাই আমরা আমরা না বিশটা বিশটা বলতে ষোলোটা মুরগি আন্টি এখানে আমরা সেট আপ দেবো, যেহেতু বাড়ি আপনার বাউন্ডারি করা, কোনো যে শিয়াল টিয়াল এরকম কোনো ঝামেলা নাই।
হ্যাঁ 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 বাউন্ডারি করা, না শিয়াল ঢোকে না, তারপর একটু নিরাপত্তা তো করবোই।
আচ্ছা, শিয়াল ঢুকে না, শিয়াল তো আছেই, শিয়াল তো আছে বাংলাদেশে, আচ্ছা ঢুকে না।
হ্যাঁ আছে, কিন্তু ঢোকে না।
আমরা এখানে ব্রিডারের সেট আপ দেবো দুইটা ঘরে, ওইটা ব্রুডিং এর ঘর, ওই যে পিছনে একটা ঘর আছে, আর এখানে আমরা বাচ্চার একটা সেট আপ ফেলাবো।
হ্যাঁ ওইটা বোর্ডিং সুন্দর হবে।
হ্যাঁ
পুরোটা বাচ্চা থাকবে, এদিক দিয়ে একটা কালো কাপড়ে পর্দা দিলে হবে।
হ্যাঁ
আমরা চাই ওপেন প্লেসে প্যারেন্টসটা হোক, যেন বাতাস পায়, ঠান্ডায় থাকে, একদম ফ্রেশ থাকবে।
হ্যাঁ, কি দেখছো এখানে কি ঠান্ডা?
হ্যাঁ ঠান্ডা। আর ওইটা একটু হিট হলে সমস্যা নাই, ওইটাকে আপনি একটু হিট কমাইতে পারবেন, ফয়েল ময়েল দিয়ে দিলে হিট।
হ্যাঁ পারবো আমি, ওই যে ফয়েল দেবো, আবার ওই যে ধারা কিনতে পাওয়া যায় না, ধারা দিয়ে ফয়েল দিয়ে ছাদ দিয়ে দেবো।
হুম হুম আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এইটা প্ল্যান এখানেই আমরা এটা করি।
হ্যাঁ
আমরা এখানে আপাতত দেশি, তো আপনার দেশি পাশাপাশি একটু লেয়ার ফোকাস দেন।
দেশি, ওই তো বললাম তো লেয়ার দিবা।
এটা আপনার মেইন ফোকাস থাকবে যে আমি লেয়ার অল্প করে করেন, আপনাকে বুঝেন ছয় মাস, হ্যাঁ বিশটা দিয়ে করেন।
হ্যাঁ লেয়ার দিবা। হ্যাঁ বিশটা, হ্যাঁ বিশটা দেবো।
বিশটা দিয়ে করলে কি হবে, আমাদের এক খামারি আছে মার্জিয়া, যেটা নিছিল, মার্জিয়ার ভিডিওটা দেখছিলেন, বাড়ির ছাদের উপরে, তো বিশাল বড় লোক ও।
হ্যাঁ দেখছি, হ্যাঁ দেখছি। হুম
আলহামদুলিল্লাহ এই যে লেয়ার নিচ্ছে, এই যে আমরা কালকেও আপডেট নেই, প্রতিনিয়ত আপডেট নেই।
হুম
তো আমি জিজ্ঞেস করলাম যে কি হচ্ছে খামারের, আমাকে লাস্ট বললো যে আমরা যে ডিমটা খাচ্ছি এটা ফ্রি, মানে ডিম যে ফ্যামিলি ডিম খাচ্ছে ফ্রি,
জি ফ্রি। আমার তো ডিমই লাগে দশটা, জানো কি তুমি? আমার ডিমই লাগলো দশটা ডিমে।
তাহলে তো অনেক ভালো। আপনার দশ ডিমে যদি তিন টাকা করে থাকে তাহলে তো আপনার তিরিশ টাকা ডেলি অ্যামাউন্ট হয়তো বা ছোট হইতে পারে, কিন্তু বছর শেষে দেখা যাবে এটা একটু ভালো একটা অ্যামাউন্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ ভালো অ্যামাউন্ট।
কিন্তু আপনি নিজের হাতে ডিম খাচ্ছেন, আপনি জানেন কি খাচ্ছেন, মুরগি কি খাচ্ছে।
হ্যাঁ
তো আমরা লেয়ারের দিকে একটু ফোকাস দেবো। তবে লেয়ার তো অনেক টাকার ইনভেস্টের বিষয় হয়, তো এটা আপনি কি করবেন, আগে আপনি বুঝবেন, এক বছর বুঝেন যে আদৌ এটা আমাকে কতটুকু করে।
হ্যাঁ না না অত ওটা লক্ষ টাকার উপরে বুঝবো। হ্যাঁ
দশটা নেন, বিশটা নেন, তারপরে নিলেন ধরেন চল্লিশটা, তারপরে বছর নিলেন ষাটটা, এমন কাজ করবেন।
হ্যাঁ ওই ওইটা না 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 ও এই হ্যাঁ অল্প।
হঠাৎ করে পাঁচশো এক হাজার ভুলেও যাবেন না, অল্প। তবে লেয়ার মনে রাখবেন, লেয়ার মানে লেয়ারটা এমন একটা জিনিস, এটা রিল্যাক্সে পালন করা যায়। আপনি ওই সময় পালন করতে পারবেন যে সময় এই মুরগিটা নিয়ে আপনি এক বছর আগে অভিজ্ঞতা নেবেন, পরে আরেকটু বাড়ালেন। আমরা কখনোই কাউকে দেখি না যে খুব বড় করে করে খুব বড় হয়ে গেছে খুব দ্রুত। আমরা যাদেরকে বড় হইতে দেখছি দেখছি অল্প দুইশো তিনশো।
না না আমার আর শেখা, আমি এদের বলে আমি খালি আমি শিখবো, যদি আমি বাড়িতে দশটা মুরগি ভালো করে সেটার জন্য সুন্দরভাবে করতে পারি।
হ্যাঁ এটা ঠিক আছে। হ্যাঁ আমরা দেখি গরুর কি অবস্থা ছিল।
আমার গরুর খামার দেখো,
আপোস করেন না।
এই যে দুইটা গরু আমার এখন আপাতত। এখানে এরকম বড় সার পালতাম, হ্যাঁ ওখান থেকে বাছুর গুলো নিয়ে এসে এখানে পালতাম আমি নিজে।
আচ্ছা,
এটা এগুলোর দায়িত্ব ছিল আমার একের পুরাটাই, খাবার দেওয়া, গোসল করা, এগুলোর গোসল টোসল আমি করাই। আঠা একশো আশি ফিট বাই পঁচা পঁয়তাল্লিশ ফিট।
এটার পুরোটাই কি গরুর জন্য ছিল না?
না বললাম না লেয়ার মুরগির জন্য করছিলাম, পরে আবার গরুর জন্য করলাম, তারপরে করোনা আসলো, আর গরু তোলা হয় নাই, আবার শতরঞ্জির কারখানা দিছি।
পরে আর লেয়ার তোলা শহর। আচ্ছা, হুম, টাকচার দেওয়া তো স্টিল টাকচার, আর পঞ্চাশ বছরের ঘর কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ কিচ্ছু হবে না।
আবার সিমেন্টের টিন দেওয়া, মোটামুটি ঘরের টেম্পারেচার আসছে মোটামুটি ভালোই।
হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে পালতে পারবেন লেয়ার। ভবিষ্যতে যদি খালি উপরে স্প্রে লাগাই দেন পানি, তাহলে ঘর ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হাজার লেয়ার তোলা লাগবে।
আমি এক্সাম্পল বলতে যে পাঁচশো লেয়ার তুলে এমন না যে আমরা একটা ঘর দাঁড়া করানো লাগবে, এই টেনশনটা আপনার নাই।
হ্যাঁ না লেয়ারের পিছনে।
শুধু লেয়ারের পিছনে একটা টাকা যাবো। আর আপনার লেয়ারের পিছনে যে টাকাটা দিবেন না, মুরগি ডিম পাড়া শেষ হইলে এইট্টি পার্সেন্ট টাকা কিন্তু লেয়ার বেচে চলে আসে।
হ্যাঁ
আপনার লেয়ার যে দুই বছর ডিম পারলো, ও তো থাকলো জীবিত, ও তো বেচবেন না মাংস, ওই টাকাটা অনেকটা চলে আসে আপনার।
ও তো থাকলো, ও তো বেঁচে গেলে আবার ওই টাকা দিয়ে আমি মুরগি কিনতে পাবো।
এই সুবিধা।
হ্যাঁ
যেটা আবার চেষ্টা করবো আমি গরু তোলার।
গরু।
যেটাই হোক হোক, জায়গা আছে অনেক, এখনো বহু জায়গা আছে।
অনেক জায়গা আছে, ও দেখুক না, অনেক জায়গা আছে। এবং কি আমার পিলার এখনো ছাব্বিশটা পিলার ওর আরসিসি পিলার করা আছে।
আচ্ছা,
ও ওয়ান টুর ব্যাপার, টিন টিন এই সম্পূর্ণটা ওই টিন পর্যন্ত আমার জায়গা।
গরু ছিল না?
হ্যাঁ, গরু ছিল, সব গরু ছিল, একটা জায়গা ফাঁকা ছিল না। ওইটা শুধু বাছুর থাকতো, ওই বড় ঘরটাতে খালি বাছুরই থাকতো। হুম, এটা সম্পূর্ণ মনে করো ওই যে নিচে যে গাছগুলো আছে ওই গাছগুলো পর্যন্ত পুরাটাই আমার।
হুম,
কি যাচ্ছে বলে রে?
পেয়ারা গাছ, পেঁপে গাছ লাগিয়েছে।
দিয়ে আসেন, আমরা একটু এখানে এই খাঁচা বানাইছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এখন কি করব, কোনটা কিভাবে করব এখন আমাকে শিখাই দাও,
হ্যাঁ আচ্ছা, আসেন তো আগে আগে একটা জিনিস জানি।
কি কি করব, সমাধান কি করব।
এই যে আপনি নিজে নিজে, হ্যাঁ আচ্ছা, এটার মধ্যে কি থাকবে?
এইটা এইটা আপাতত এটা করছি, ওইটা যে মোরগগুলো আপাতত থোয়ার জন্য করছি, মোরগের খাঁচার জন্য করছি।
হ্যাঁ, মুরগের খাঁচা, একদম একদম রাইট, সুন্দর হয়েছে।
এটা মোরগের খাঁচা, পুরা মোরগের খাঁচা।
এইটা মুরগের খাঁচা দেখেন, দেখছেন আপনি চিন্তা করেন, দেখেন কি পরিমাণ বুদ্ধি, ভিডিও দেখা বানাইছে, কোনো একটা ভুল নাই খাঁচার মধ্যে, কোনো ভুল ধরার অপশন নাই।
না, হ্যাঁ, এটা হচ্ছে মোরগের খাঁচার জন্য এটা।
হ্যাঁ, মানে ভিতরে এত সুন্দর করে কাঠ দিছে যে হাইট দিলে ডাইবা যাবো, এই সুযোগটাও নাই।
হুম, না,
সামনে নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন, দেখেন কি সুন্দর করে ভিডিও দেখে খাঁচা বানাইছে, কল্পনা করা যায় এই খাঁচায় কোনো ভুল নাই। ভিতরে নেটের ফাউন্ডেশন দিচ্ছে, সব আপনি করছেন?
হ্যাঁ, দাঁড়া থাকি দেখাই দিছি, ভুল করছিল, আমি বলে দিছি প্রথমে বোঝে নাই, এই যে ট্রে থোয়া জায়গা থই নাই, পরে আসি আবার খুলছি, খুলে আবার এটা করছি।
কি করছিল ভুল? হ্যাঁ, ট্রে তো এখনো হয় নাই, এখনো আপনি ট্রে বের করতে পারবেন।
হ্যাঁ, এবং না হলে যে আবার খাঁচাটা ছোট হয়ে যায়, এই হাইটটা ছোট হয়ে যায়।
কোনটা? হাইট, হাইট কত আছে?
হ্যাঁ, আঠারো ফিট আছে, সতেরো ফিট আছে এখন,
আঠারো ফিট আছে, কিন্তু এটা ট্রে বের করে আপনি ট্রে না ট্রে ঢুকাইতে পারবেন, বের করতে পারবেন, কিন্তু খুব খুবই ঝামেলা হয়।
বের করে একটু কষ্ট হবে, কিন্তু হাইটটা যে ছোট হয়ে যায় ওই কারণে একটু কষ্ট।
আর একটু হাইট বাড়ায় দিতেন, এখানে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি বাড়।
ও যে কেটে ফেলছে, কেটে ফেলছে, আমি বলছি যখন ও বোঝেনি, পরে যখন ইয়ে করছে আমি একটু বাইরে গেছি, আসে দেখে যে ইয়ে করছে।
ও আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মুরগের খাঁচা আছে, মুরগের খাঁচা লাগবে না, এখন আপনার মুরগির খাঁচা প্রয়োজন।
হ্যাঁ, না আসুক বারান্দায়, যে গরম খুব, যাও যাও।
হ্যাঁ হ্যাঁ
হুম,
আচ্ছা, আমরা এখানে দেশি,
আমার তো চেয়ার দাও।
আমরা এখানে দেশি সেট আপ ফেলাইছি, ঠিক আছে আন্টি? আর এগুলো আমরা সব অফলাইনে এখন আলোচনা করি।
হ্যাঁ,
আমরা এখানে খুবই সুন্দর একটা সেট আপ ফেলাবো ব্রিডারের জন্য, পুরোটা ঘর মাংসের মুরগির জন্য শাটডাউন করবো, ঠিক আছে?
মুরগি জি।
এই আমাদের আপাতত আমাদের প্ল্যানিংটা বিশটা মুরগ মুরগ এখানে, এখানে কোনো কিছুই না, এখানে এমন ওপেন প্লেসে রাখবো।
এখন আমার কি করা লাগবে এগুলো ঘিরা টিরা এগুলো না। হুম,
যদি চান এই প্লাস্টিকের নেট দিয়ে এটা ঢেকে দিতে পারেন, হ্যাঁ একটু নিরাপদের জন্য, এক্সট্রা নিরাপদের জন্য এটা ঢেকে দিলেন, তাছাড়া আর কোনো কাজ কামেরই প্রয়োজন নাই।
হ্যাঁ, একটু নিরাপত্তা।
আর আপনি
আমাদের এখানে কিন্তু খাঁচার অনেক দাম।
আচ্ছা খাঁচাটা যদি আমাকে বলেন আমি পাঠিয়ে দিতে পারবো, হ্যাঁ কোনো সমস্যা নেই, কোনো সমস্যা।
হ্যাঁ, পাঠাই দিলে বরঞ্চ আমার ভালো হবে।
আমরা আপনি যেহেতু মুরগের খাঁচাটা আছে, হ্যাঁ
এখানে অনেক টাকা চাচ্ছে আমার। বলছিলাম, আলাপ করছিলাম ওরকম খাঁচা করতে, তো কি বিশ হাজার টাকা লাগবে।
কিসের বিষয়, এটা কি টাকা চালা?
হ্যাঁ
আপনার একটা খাঁচা আছে, মুরগের খাঁচাটা আছে, এটা আপনি বাইরে নিয়ে আসবেন।
হ্যাঁ হুম,
হ্যাঁ, আমরা যেহেতু বাইরে সেট আপ দেবো, আর মুরগিগুলো আমরা এদিক দিয়ে দেবো সেট আপ। মাংসের জন্য খাঁচা বানাবেন, এটার ড্রয়িং আমি আপনাকে দিয়ে যাব, খুব সুন্দর করে মাংসের মুরগির জন্য থাকবে। ব্রুডিং করে এখানে তুলবো, এখান থেকে আমরা বাজারে আউট করে দেবো, ঠিক আছে?
ওখানে দেবো। জি
তো এই ছিল আমাদের <laughs> আন্টি আর খামারের পরিকল্পনা।
হ্যাঁ,
আরেকবার কবে দাওয়াত দিবেন?
আপনি যেদিন আসতে চাবেন সেদিনই।
আমের সিজনে দাওয়াত দিয়েন, লিচুর সিজনে।
হ্যাঁ, লিচু, লিচুর সিজন, আমের সিজন সবখানে দেবো।
তাহলে ঠিক আছে, তাহলে চলে আসবো না, একদম কনফার্ম।
হ্যাঁ,
সামনে তো সিজন চলে আসতেছে।
হাড়ি ভাঙা আম টাম সব খাবো।
হাড়ি ভাঙা বিখ্যাত আম, রংপুরে বিখ্যাত আম।
আমার এই যে সব হাড়ি ভাঙা, কিন্তু আম নাই এবার, মুকুল নাই, মুকুল নাই।
আচ্ছা, আম নষ্ট, আমি দেখলাম যে আম নষ্ট হয়েছে। ঠিক আছে, আমরা আরেকবার যে সময় আসবো আমের সিজনে হান্ড্রেড পার্সেন্ট আসবো, এটা আপনি শিওর থাকেন।
আচ্ছা, না দিলে আসে।
দাওয়াত না দিলেও না বলে চলে আসবো, ঠিক আছে? তো এই ছিল আন্টির ভিডিওটা, আশা করি আপনারা বুঝতে পারছেন।
হ্যাঁ
অবসর টাইম আপনার এখন অবসর টাইম।
জি অবশ্যই। এমনি দুটা জুন জুনে বের হয়ে চলে যাবে, ঢাকা চলে যাবে।
যারা আপনার পাগল বলছে না, এদের বিচার আছে এক বছর পরে, এখন বলা যাবে না। এখন আমরা শুরু করতেছি, আমরা আগে আল্লাহর মধ্যে একটু ভালো পজিশনে যাই, পরে আমরা তাদেরকে পানিশমেন্ট দেবো।
হ্যাঁ, আরিফ ভাই, যার ভাই সবারই খাওয়া দেখি আমি ওগুলো।
আচ্ছা আচ্ছা, আমরা আন্টির এখন অবসর সময় ছিল, তো উনি চাচ্ছে কিছু একটা করুক, ব্যস্ততা করে থাকুক, চাচ্ছি না।
জি হ্যাঁ, আমি ব্যস্ততা বিছানায় শুয়ে থাকতে চাচ্ছি না, মোবাইল টিপতে চাচ্ছি না।
হ্যাঁ, আপনারা যারা এমন আছেন করতে পারেন।
এই
আন্টি যেমন বিশটা মুরগি পরে বলে আপনি বিশটায় যান না, দশটা করেন, কোনো সমস্যা নেই, দশটা করেন, আপনার জীবনও লস হবে না।
হ্যাঁ, বিছনা। হ্যাঁ,
যদি আপনি দশটা মুরগি সুন্দর সেট আপে পালন করতে পারেন, আপনার একটা অবসর টাইম যেটা ভিতরে যাবে আপনি।
আর
তো এই ছিল আমাদের এটা অবসর টাইম। বাট আমরা আমাদের আরেক আন্টি আছে, শাহনাজ আন্টি, আপনার ভিডিও দেখেন, খুব লক্ষ্মী আন্টি আমার, খুবই লক্ষ্মী আলহামদুলিল্লাহ খুবই।
হ্যাঁ দেখছি, দেখছি, দেখছি।
আমাদের আরেক আপা আছে, আমার প্রথম খামারি রাশেদ আপা
হ্যাঁ, বাসা যাবো, দেখছি, ওটাও দেখছি। ওনার তো এখন অনেক মুরগি, অনেক মুরগি,
আছে খুব অনেক। আর এই সব শেষ করে দিছি, সব বেচে দিছি, ওই ছাদ আমি দখল করছি এখন, ওই ছাদ এখন আমার, ও সব বিক্রি মুক্রি করে সব বাদ দিয়ে দিছি।
<laughs> অনেক মুরগি। হ্যাঁ
যারা একটু অবসর টাইমে যাচ্ছেন, অন্তত একটু অ্যাক্টিভিটি, মোবাইল যেন যায় না।
হ্যাঁ, না না মোবাইল আমি মোবাইলে ওইটাই দেখি।
মোবাইল আমি অনেকে দেখছি এই সিরিয়াল দেখে, ভারতীয় সিরিয়াল দেখে, আমি অনেক এমন দেখছি।
হ্যাঁ
অন্তত এটা থেকে দূরে থাকেন, একটু অ্যাক্টিভিটি থাকেন, কাজ কাম, দশটা পাঁচটা মুরগি পালেন, বাচ্চা ফুটান, আশা করি ভালো লাগবো।
হুম হুম
আর আপনার মতো যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
জি, <chuckles> অবসরের সময় কাজে লাগান এগুলো দিয়ে, এইটাই, আর কিছু না।
এক কথায় সব কথা, মানে এমন একটা জিনিস বলছে, এটার যদি আপনি অর্থ বের অর্থ বের করতে মোবাইল না টিপে, এটা অর্থ বের করতে গেলে অনেকগুলো জিনিস আসবে।
হ্যাঁ, <laughs> অবসরটা কাজে লাগান, মোবাইল না টিপে। <chuckles> <chuckles> হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ নিলে অবশ্যই খোঁজ খবর তো হবে।
আশা করি আপনি বুঝতে পারছেন। ভালো থাকবেন। আর দাওয়াত কিন্তু অগ্রিম নিয়ে নিলাম, অগ্রিম আহ হয়তো বা হ্যাঁ হ্যাঁ অলওয়েজ দিবেন।
আমি তো, আমার ওই মেয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ চালাবে, আমি পারি না ওগুলো চালাইতে।
আচ্ছা, ওটা আপনি একটু ট্রেনিং দিবেন না, আপনি কিন্তু পাগল বলছেন, নাহলে কিন্তু আপনার বিচার হবে ভবিষ্যতে।
<laughs>
যদি ট্রেনিংটা দিয়ে দেন তাহলে আমরা ওইটা স্যাক্রিফাইস করে দিলাম, ওই বিচারটা আর করলাম না।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।